আমাদের নিজেদের হাতে তৈরি করা পাঞ্জাবি দেখাবো। এই দেখেন, এটা আপনি বাইরে বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধু তিনশো টাকা। কলার গেঞ্জি দেখেন, দেখছেন কত সুন্দর। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। আমাদের কাছে শুধু পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা। বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। এই যে
হাফ হাতা এবং ফুল হাতা একই প্রাইস পড়েছে একশো পঞ্চাশ টাকা করে।
জি একশো পঞ্চাশ টাকা।
এখন কিন্তু গরম চলতেছে, গরমের মধ্যে কিন্তু ট্রাউজারের কিন্তু বিকল্প নাই বললে চলে। এগুলা
এগুলো বাইরে আপনি তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলোর প্রায় শুধু নব্বই টাকা। স্টিচ সম্পূর্ণ। এই দেখেন, আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এই দেখেন, সারা বাংলাদেশে সদরঘাট কে না চিনে, সদরঘাট থেকে নৌকা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আজকে
আমাদের এখানে আছে পাঞ্জাবি আছে, জিন্স প্যান্ট আছে, গেঞ্জি আছে, ট্রাউজার আছে। ফার্স্টে আমাদের নিজেদের হাতে তৈরি করা পাঞ্জাবি দেখাবো। এই দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
হুম এটা হচ্ছে তোমাদের একদমই ইনটেক শোরুম কালেকশন পাঞ্জাবি, কোনো স্টক লট কোনো কালেকশন না।
জি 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 নো না, জি জি আমাদের নিজেদের কোম্পানি।
এগুলো কি তোমরা নিজেরা তৈরি করে থাকো? আচ্ছা একটু ব্যাকপার্টটা দেখি একটু পাঞ্জাবিটার।
এই যে দেখেন,
আচ্ছা এগুলো কেমন দিচ্ছ প্রাইস বাবা?
এগুলো আপনি শোরুমে এক হাজার থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের কাছে শুধু পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি জি
এগুলো কি সামনে ঈদ আসতেছে, কোরবানি, সে উপলক্ষে মানে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছ?
জি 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 ধামাকা ডিসকাউন্ট। এই দেখেন আরেকটা পাঞ্জাবি, ইনোটিকার পাঞ্জাবি। এটা এটা আপনি বাইরে বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধু তিনশো টাকা।
হুম
কলার গেঞ্জি দেখেন কত সুন্দর একটা গেঞ্জি, দেখছেন?
আচ্ছা হুম চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, একদম intact showroom collection T shirt দেখতে পাচ্ছি।
জি জি এই দেখেন, জি এগুলো শুধু নব্বই টাকা দিচ্ছি, শুধু নব্বই টাকা।
আচ্ছা এগুলো কেমন দিচ্ছ? মাত্র নব্বই টাকা।
জি জি
আচ্ছা এগুলো তো বাইরে যারা বিক্রি করে তারা মোটে চার থেকে পাঁচশো টাকা সেল করে।
তাহলে তিন জি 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 দেখছেন কত সুন্দর। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এই দেখেন,
প্রতিটা গেঞ্জির হচ্ছে আলাদা আলাদা ডিজাইন এবং কালার থাকবে।
জি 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 থাকবে।
আচ্ছা এগুলো কি তোমার নব্বই টাকা দিচ্ছ?
জি জি তারপরে গোল গলা গেঞ্জি রয়েছে। এই দেখেন, এটি আপনি বাইরে দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের কাছে শুধু পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকায়, শুধু পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকা, সম্পূর্ণ হোলসেল তোমাদের এটা।
জি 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 এই দেখেন আরেকটা গেঞ্জি,
বাহ চমৎকার দেখতে পাচ্ছি, রেড কালারের মধ্যে এক কথায় কালার বাগান বলা চলে কিন্তু।
বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা এগুলো কি তোমরা দিচ্ছ পঁচাত্তর টাকায়?
জি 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 শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি, মানে কালারগুলো কিন্তু খুবই চমৎকার, চোখে লেগে থাকার মতো। প্রতিটা গেঞ্জি কিন্তু আপনারা পাবেন একদম শোরুম কোয়ালিটি ইনটেক কালেকশন, পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা, একদমই কিন্তু আপনার হোলসেল প্রাইস এগুলা, ঠিক আছে।
জি
তারপরে এখানে আরো একটা দেখতে পাচ্ছি কালেকশন, মাথা নষ্ট করা অবস্থা। আর এগুলা কিন্তু আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করতে হবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত এই ভিডিওগুলো করা। ওকে, তারপরে কি আছে?
তারপরে দেখেন কত সুন্দর একটি শার্ট আছে আমাদের কাছে।
বাহ
এই দেখেন,
চমৎকার কালেকশন, এখন কিন্তু গরম চলে আসছে, গরমের আরাম বলা চলে।
জি জি
হ্যাঁ আচ্ছা হাফ হাতা শার্ট, এগুলোর প্রাইস কেমন দিচ্ছ?
জি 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 এগুলো দিচ্ছি মাত্র দেড়শো টাকায়। আপনি জি জি একশো পঞ্চাশ টাকা।
মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা না? একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন একদমই শোরুম কালেকশন, ইনটেক কালেকশন। হ্যাঁ আচ্ছা তারপরে
জি তারপরে এই দেখেন আরেকটা শার্ট, বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। এই যে
আচ্ছা এখানেও আরেকটা কালার দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ চোখে লেগে থাকার মতো, এবং প্রত্যেকটা হচ্ছে আলাদা ডিজাইন এবং কালার থাকবে।
জি জি এই যে ডিজাইন, জি জি
ওকে, রং কস কি গ্যারান্টি কিনা এগুলা?
তারপরে দেখেন, জি জি রং কস গ্যারান্টি রয়েছে। ফুল হাতা শার্ট, এই দেখেন
আচ্ছা ফুল হাতা শার্ট, ওকে একদমই কিন্তু চমৎকার কালেকশন এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ রং কস গ্যারান্টি দিচ্ছ, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছ ফুল হাতার?
আবার এই দেখেন ফুলাতা শার্ট, এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, মানে হাফ হাতা এবং ফুল হাতা একই প্রাইস পড়েছে একশো পঞ্চাশ টাকা করে।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারের কিন্তু শেষটায় খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা শার্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
পার পিস পড়ছে মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ট্রাউজার এখানে।
পরে দেখেন ট্রাউজার। জি জি, এই দেখেন।
আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু ট্রাউজার গুলো। এখন কিন্তু গরম চলতেছে, গরমের মধ্যে কিন্তু ট্রাউজারের কিন্তু বিকল্প নাই বললে চলে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছ?
এগুলো শুধু দুইশো তিরিশ টাকা বিক্রি করতেছি আমরা, দুশো।
শুধু দুইশো তিরিশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস তোমাদের এগুলা।
জি জি।
আচ্ছা, এগুলা এগুলো কি ফ্রি সাইজ না?
এগুলো বাইরে আপনি তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা ফ্রি সাইজ।
জি জি জি, ফ্রি সাইজ।
বাইরে কত? তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা, ওকে। তারপর দেখতে পাচ্ছি আরো একটা ট্রাউজার কালেকশন।
এই দেখেন।
ট্রাউজারের কিন্তু কালারের শেষ নেই। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর ট্রাউজার দেখতে পাচ্ছি।
জি জি
এবং এই কাপড়গুলো যদি একটু ধরি আর কি, হ্যাঁ দেখি, মোটামুটি কিন্তু আপনার মানে কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টস যে কাপড়গুলো থেকে থাকে, তাই না?
জি জি।
আচ্ছা, ওকে। তারপরে
এই দেখেন আর একটা কালার।
অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ট্রাউজার গুলা কিন্তু সত্যি খুব অসাধারণ বলা চলে। গার্মেন্টস যে কাপড়গুলো থেকে থাকে সেই কাপড়গুলাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
জি জি।
ফেব্রিক গুলো খুবই উন্নত মানের। পাচ্ছে কত? একশো সরি দুইশো তিরিশ টাকায়।
একশো তিরিশ, দুশো তিরিশ টাকা। জি জি।
ওকে, তারপরে কি আছে?
তারপরে দেখেন আমাদের কাছে জিন্সের প্যান্ট রয়েছে, এই যে দেখেন।
আচ্ছা, জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছি, একদমই ফুল ফ্রেশ ইনটেক, রাইট?
জি জি।
এটার সাইজ কি কি থাকবে বলো?
সাতাইশ থেকে পঁয়ত্রিশ।
সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
জি জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছ?
এগুলোর প্রায় শুধু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি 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 জি
কি জিন্স প্যান্ট নব্বই টাকা দিবা? সত্যি বলতেছো? ওরে বাবা, এগুলো কি স্টিচ থাকবে নাকি? হ্যাঁ, স্টিচ থাকবে।
জি জি
ওকে, কালার কি গ্যারান্টি?
জি জি। রং কস গ্যারান্টি।
আচ্ছা, তারপরে রংকশ গ্যারান্টি।
এই যে।
আচ্ছা,
জি। এবারে এই দেখেন
প্রতিটা প্যান্টের মানে মূল্য দিচ্ছ কি মাত্র নব্বই টাকা করে?
শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা করে।
জি
আচ্ছা, যদি একটু ভিতরের পার্টটা আমরা দেখি, হ্যাঁ, অনেকের ধারণা থাকতে পারে যে প্যান্টগুলো কেমন হতে পারে, কি অবস্থা আর কি।
জি জি দেখেন।
জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা সেলাইগুলো দেখেন, তারপর হচ্ছে আপনার চেইনের যে কোয়ালিটি গুলা খুবই কিন্তু মানসম্মত, ঠিক আছে? পাচ্ছেন মাত্র নব্বই টাকায়।
জি জি, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, রং কস গ্যারান্টি দিচ্ছ নাকি?
জি জি। সেটা পুরো স্টিচ সম্পূর্ণ, এই দেখেন।
আচ্ছা, স্টিচ একবার, হ্যাঁ, সিলেটে যাবে না তো আবার নাকি?
জি জি। না না না, ছিড়বে না, স্টিচ দেখছেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টিচ কালেকশন পাচ্ছেন সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মাজা পাচ্ছেন মাত্র নব্বই টাকা না?
নব্বই টাকায়। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, এই দেখেন।
মানে এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছি, এই প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এবং কি অনেক অনেক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা প্যান্ট দেখি, আরেকটা দেখা যাচ্ছে,
জি। এই যে দেখেন, এই দেখেন একটা সুন্দর একটা প্যান্ট, এই দেখেন।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন।
জি, এই দেখেন স্টিচ দেখছেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টিচ কাপড় না?
জি জি জি, সম্পূর্ণ স্টিচ কাপড়, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই টাকা।
জি, এই দেখেন মাত্র নব্বই টাকা। এই যে দেখেন এই মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
সম্পূর্ণ কি ইনটেক কালেকশন এগুলো না?
জি জি, এই দেখেন, এই দেখেন ইনটেক কালেকশন, এই দেখেন মাত্র নব্বই টাকা,
আচ্ছা, অনেক অনেক স্তূপ দেখতে পাচ্ছি কিন্তু প্যান্টের মাত্র কিন্তু নব্বই টাকা পাচ্ছেন, চমৎকার সব কালেকশন গুলো।
এই দেখেন মাত্র নব্বই টাকা, এই যে মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
পরে এই দেখেন আমাদের কাছে সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে, এই দেখেন এই যে কত সুন্দর সুন্দর গেঞ্জি দেখছেন, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এই দেখেন মাত্র, জি জি একবারে পঁচাত্তর টাকা, মাত্র ইনটেক পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা একদম ইনটেক গেঞ্জি না?
এই দেখেন জি জি, বিভিন্ন ধরনের কালার রয়েছে আমাদের কাছে, কত সুন্দর সুন্দর শার্ট দেখছেন।
অনেক অনেক কালার আছে এগুলোতে না? তোমাদের তৈরি এগুলো নাকি? হ্যাঁ, এখানে যে ট্রাউজারের কালেকশন দেখতে পাচ্ছি অনেক অনেক রকমেরই কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র কিন্তু দুইশো ত্রিশ টাকা হোলসেল প্রাইসের মধ্যে।
জি জি, আমাদের নিজের হাতে তৈরি। জি জি জি, দেখছেন কত সুন্দর সুন্দর।
এখানে দেখতে পাচ্ছি যে তোমার টি শার্টের কালেকশন, তারপর প্যান্ট, তারপর হচ্ছে পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো একদমই ইনটেক কালেকশন না?
জি জি, একবারে ইনটেক কালেকশন।
এগুলো কি ঈদকে কেন্দ্র করে নতুন কালেকশন একবার না?
জি জি, পাঞ্জাবিগুলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত জন পাঞ্জাবিগুলোর? তিনশো টাকা। আর শার্টের কালেকশন গুলো পাচ্ছে কত? একশো পঞ্চাশ টাকা। যারা আসলে ইনটেক একদম ফ্রেশ কালেকশন নিতে যাচ্ছেন শোরুম কোয়ালিটির শার্ট, টি শার্ট, তারপর হচ্ছে পাঞ্জাবির কালেকশন, তারপর হচ্ছে প্যান্টের কালেকশন, তারা কিন্তু চলে আসতে পারেন এই কেরানীগঞ্জ অবস্থিত মদিনা ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে? এখানে পেয়ে যান আপনার ইনটেক সম্পূর্ণ সমস্ত কিছু কালেকশন গুলো কিন্তু। যারা অল্প পুঁজির মধ্যে ইনটেক শার্ট, গেঞ্জি, তারপর হচ্ছে পাঞ্জাবি, প্যান্টের কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন, সামনে কিন্তু ঈদ চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে শুরু করতে পারেন বিজনেস এবং ভিজিট করতেন ভাইদের শপ থেকে। যারা আসতে পারছেন না এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।